হাই, সবাই কেমন আছো? এই গরমে আমি এখন ঘুরতে বেরিয়েছি। হাওড়া ময়দানে থাকি, অথচ মেট্রো চাপিনি এখন, তো সেই জন্য আমি আজকে মেট্রো চাপবো। হ্যাঁ, তো আমার মতো কে কে আছো হাওড়ায় আছো আর মেট্রো এখনো ওঠোনি? এই যাচ্ছি ফার্স্ট টাইম। এত সামনে থেকেও সবার দেরিতে চাপছি আমি। কে কে আছো? তুমিও ফার্স্ট টাইম তো, মানে হাওড়া ময়দানের বাড়ির সামনে যারা থাকে তারা একটু লেটেই ভ্রমণ করে। টিকিট কাউন্টারে লাইন দেখো, প্রচুর ভিড়। আমরা টিকিট কেটে নিলাম।
তো আমরা এখান থেকে শুরু করে ডান দিকে টার্ন নিয়ে এক্সেলেটারে নেমে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে।
অনেকটাই
এরপর অপেক্ষা করার পরে মেট্রো এসে গেছে। আমি এবার মেট্রোতে ভালো করে দেখছি এদিক সেদিক করে। মেট্রোর দরজা খুলে গেছে, আমি উঠে ব্যাস আবার একটু এধার ওধার করে সব দেখিয়ে নিলাম, যেমন ফার্স্ট টাইম উঠলে যা হয়। এরপরে বাইরের দিকটা একটু দেখিয়ে নিলাম। এরপরে হাওড়া স্টেশন এলো, তারপরে গঙ্গা, গঙ্গার ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখন। ব্যাস নেমে পড়লাম।
নেমে পড়েছি।
নেমে এবার এধার ওধার করে, মানে প্রথম দিন আজকে আমি গিয়েছিলাম সেই জন্য একটু খুঁজে আমাকে যেতে হয়েছে।
কোথায় নামলাম আমরা? আমরা এসপ্ল্যানেডে নেমে এবার হাঁটছি।
এদিক ওদিক করে আমরা এখন রাস্তা দেখে দেখে চলে গেলাম।
ব্লু পায়ের ছাপ, আর এদিকটা হচ্ছে যাওয়ার সময়টা হচ্ছে গ্রিন পায়ের ছাপ। তো দুটোকে দেখে ঠিকভাবে বুঝে যেতে হবে।
এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো
চলে এসেছি আমরা এবার এসপ্ল্যানেড।